একটি সংগঠন যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ইস্কন। কি নাম? ISKCON, I S K C O N, ISKCON. কি নাম? ইস্কন। এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, আর এটার বিস্তারিত নাম হচ্ছে International Society for Krishna Consciousness. এটি হচ্ছে পূর্ণ নাম, যাদের বাংলা অর্থ হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামিত সংঘ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামিত সংঘ। সবচেয়ে মজার বিষয় হলো এই সংঘটা, এই সংগঠনটি, ইস্কন যে সংগঠন, এই সংগঠনটি কয়েক কয়েক বছর আগেই বেশ উনিশশো ছেষট্টি সনে আমেরিকায় যে তৈরি করেছে ভারতীয় বাঙালি সন্ন্যাসী স্বামী প্রভুপাদ। এই স্বামী প্রভুপাদ উনিশশো ছেষট্টি সনে আমেরিকায় এই উগ্রবাদী সংগঠনটি তারা তৈরি করে। সবচেয়ে মজার বিষয় এখানে হলো হিন্দুত্ববাদ, হিন্দুরা যেই হিন্দুত্ববাদকে যারা এই দলের সাথে মিলাচ্ছে, সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে যেই ব্যক্তি এটা তৈরি করেছে তিনি যদিও হিন্দুরা যদিও তার ধর্ণা ধরতেছে, হিন্দুরা তার পিছনে যাচ্ছে, কিন্তু এখানে মজার বিষয় হলো উনি যদিও হিন্দু, কিন্তু কোনোদিন হিন্দুর কোনো উপাসনালয়ে পড়ে নাই, হিন্দুর কোনো স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই, বরং তিনি খ্রিস্টানদের চার্চে পড়েছে। আশ্চর্যের কথা না? এখানে সবচেয়ে মজার বিষয় হলো যে হিন্দুদের লিড দিচ্ছে, অথচ তার শিক্ষা হিন্দুত্ববাদের নয়, তার শিক্ষা হচ্ছে ইহুদিদের। তো এখানে বিষয় হলো এই দলটার কাজ কি? এই দলটার কয়েকটি কাজ হচ্ছে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে জোরপূর্বক মানুষদেরকে ধর্ম ধর্মান্তরিত করা। মানুষদেরকে জোর করে বলে জয় শ্রীরাম বল, নাহলে তোকে কতল করা হবে। শুধু তাই নয়, ভারতে এই দলটার প্রভাব সবচেয়ে বেশি। এই দলটি পৃথিবীর মধ্যে সবচেয়ে উগ্রতাবাদ, জঙ্গিবাদকে প্রমোট করে, উগ্রতাকে দেখায়, উগ্রতাকে উস্কানিমূলকভাবে মানুষের মাঝে ছড়াইয়া দিতে চায়। তার নাম হচ্ছে ইস্কন। তো এই দলের কথা এতদিন পরে কেন বললাম? আপনারা জানেন বিগত সপ্তাহে এখানে চট্টগ্রামের সেই আদালতে, চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা পিটিয়ে হত্যা করেছে। এই সেই চিন্ময় বিশ্বদাস বা চিন্ময় প্রভুদাস যেটাই হোক না কেন, তারা তাদের সংগঠন কেন তাকে গ্রেপ্তার করা হলো? রাষ্ট্রদ্রোহী মামলা তার বিরুদ্ধে ছিল। কি ছিল? রাষ্ট্রদ্রোহী মামলা ছিল। আমরা দেখেছি যে এই রাষ্ট্রদ্রোহী মামলা কি মামলা, কেন রাষ্ট্রদ্রোহী তাকে কেন বলা হলো? আমাদের বাংলাদেশের সবুজ শ্যামল এবং জাতিকে, বাংলাদেশের মানুষ তাদের দেশকে অনেক ভালোবাসি আমরা। তো আমাদের একটা পতাকা আছে, ফ্ল্যাগ আছে, যার লাল সবুজ দিয়ে ঘেরা, তাই না? আমাদের পতাকা আছে না নাই? এটা আপনাদের জানা দরকার, খুব গুরুত্ব দিয়ে বলতেছি কথাগুলো। তো এই যে লাল সবুজ যে পতাকা, এই পতাকার উপরে আর এস এস, কি নাম? আর এস এস, এই যে ইস্কন এর উগ্রতাবাদী সংগঠনের গেরুয়া পতাকা আমাদের বাংলাদেশের পতাকার উপরে টাঙ্গাইয়া দিছে। তাহলে আমি বলতে চাই যে এখানে আমরা দেশের মধ্যে দেখি, দেশের মধ্যে দেখেছি এক সময় মানুষ আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি, ফ্রান্স এগুলোর পতাকা ঝুলাইতো সাপোর্টার হওয়ার কারণে, তাই না? এখানে সরকার একটা নীতিমালা করে দিল, শেখ হাসিনার সরকার যখন ছিল একটা নীতিমালা করে দিল, তোমরা জার্মানির পতাকা লাগাইতে পারো, সমস্যা নাই, তোমরা ফ্রান্সের পতাকা লাগাইতে পারো, সমস্যা নাই, ব্রাজিল আর্জেন্টিনার পতাকা লাগাইতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু তার পতাকার উপরে আমাদের বাংলাদেশের পতাকা থাকতে হবে।
থাকতেই হবে।
যদি বাংলাদেশের পতাকা সেখানে না থাকে, তার মানে তোমাকে ধরা হবে তুমি রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করছো। তো এই যে চিন্ময় দাস যে বাংলাদেশের লিড দিচ্ছিল এই দলটাকে, ইস্কন নামে এই সংগঠনকে যে লিড দিচ্ছিল, এই ব্যক্তি বাংলাদেশের সেই লাল সবুজের পতাকার উপরে গেরুয়া পতাকা আর এস এস লাগিয়ে সে সংবিধানের, বাংলাদেশের যে একশো চুয়াল্লিশ ধারা সংবিধানের আইন আছে, কার্যকর আছে, তাকে সে বুড়ি আঙ্গুল দেখিয়েছে। এই ব্যক্তি কি করলো? চিন্ময় দাস সে বাংলাদেশের পতাকার উপরে সেই গেরুয়া পতাকা আর এস এস লাগিয়ে বাংলাদেশকে জানায়া দিল, তোমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান হতে পারো, তোমরা সেই পনেরো কোটি আঠারো কোটির মধ্যে পনেরো কোটি মুসলমান হতে পারো, কিন্তু আমাদের শক্তি তোমাদের চাইতে বেশি। এটাই মনে হয় বুঝাইতে চাও। এই বিষয়ে রায় দিয়েছিল এই সাইফুল ইসলাম আলিফ আইনজীবী। সে গত মাসে, এক মাস হয়েছে মাত্র নবনির্বাচিত সেই আইনজীবীকে তারা তাকে সেখানে পার্লামেন্টে, সুপ্রিম কোর্টে যখন চট্টগ্রামের হাইকোর্টে যখন তাকে কুপিয়ে হত্যা করা হয়, সেখানে আইন দেওয়ার পরে যখন সে লেখালেখি করছে, লেখার পরে তাকে কিন্তু সেখানে ওই প্রাঙ্গণেই তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এটা জনগণের সামনে বুড়ি আঙ্গুল দেখিয়েছে আমাদেরকে।
পনেরো পনেরো কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজ যদি মুসলমান আইনজীবীকে, একজন মুসলিম আইনজীবীকে এরকম করে নিয়ে জনসম্মুখে যদি হত্যা করা হয়, তাহলে তারা কি আমাদের আইনকে বুড়ি আঙ্গুল দেখাচ্ছে না? এটাতেই তারা ক্ষান্ত হয়নি, বরং সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার পরে আবার আমাদের চট্টগ্রামের সেই কোর্টের মসজিদ ভাঙচুর করেছে। তাহলে মুসলমানদের যতগুলো মসজিদ আছে সমস্ত মুসলমানের মসজিদগুলো আমার মসজিদ। কাদের মসজিদ? আমার মসজিদ, আমাদের নয়, আমার মসজিদ। ঢাকা বাইতুল মুকাররম মসজিদ আমার মসজিদ, দারুস সালাম মসজিদ আমার মসজিদ, মডেল মসজিদ আমার মসজিদ। সুতরাং এই হিন্দুত্ববাদ, সেই ইস্কন নামে এই সংগঠনটি, সে আমাদের ধর্ম উপাসনালয়ে সে আমাদের আঘাত করে আমাদেরকে বুঝিয়েছে যে মুসলমান, তাকে কিন্তু হিন্দু হিসাবে গ্রেফতার করা হয় নাই, করা হয়েছে। রাষ্ট্রদ্রোহী মামলা তাদের বিপক্ষে ছিল দেখেই তাকে ধরা হয়েছে। আমরা বিগত পনেরো বছর যাবৎ দেখেছি আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকানো হইত, রাষ্ট্রদ্রোহী ট্যাগ লাগায়া। কি লাগায়া? রাষ্ট্রদ্রোহী ট্যাগ লাগায়া তাদেরকে কোথায় ঢুকানো হইতো? জেলের মধ্যে। অথচ স্পষ্টভাবে সেই চিন্ময় দাস সে কিন্তু রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, আলেমরা করে নাই। সুতরাং আজ আমরা জানাইতে চাই প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সবগুলোতে আমরা জানাইতে চাই আমাদের এই ক্ষুদ্রতম মসজিদ থেকে, এবং সেই ডাক্তার ইউনূস উপদেষ্টা প্রধান মহোদয়, তাকে আমরা জানাইতে চাই যে এটার স্পষ্ট বিচার জাতির সামনে খোলাসা করতে হবে, না হলে আমরা আগের ফেরাউনকেও ছাড়ি নাই, এদেরকেও ছাড়তে। তাদের এক নাম্বার কার্যকার কার্যকারিতা কি? এই ইস্কন যে নাম, এদের প্রতিষ্ঠান অনেক আছে, তার মধ্যে এরা একশো আটটি দেশের মধ্যে কমসে কম পঞ্চাশ হাজার মন্দির নির্মাণ করেছে এবং চুয়ান্নটি স্কুল তাদের রয়েছে, নব্বইটি ভোজ ভোজ ভোজনালয় মানে যেখানে খাওয়া দাওয়া হয়, নব্বইটি, কয়টি? নব্বইটি। এদের উগ্রতা দেখে, এদের জঙ্গিবাদিত্ব দেখে, এদের ধর্মনিরপেক্ষতা দেখে, এদের আবার সেই উস্কানিমূলক ব্যবহার দেখে সিঙ্গাপুর সহ অনেক দেশ তাদেরকে কিন্তু বানচাল করেছে, নিষিদ্ধ করে দিয়েছে। এই দেশে ইস্কন নামে নামক কোন সংগঠনের কাজ বৈধভাবে করা যাবে না, এটা স্পষ্ট করে অনেক দেশ দিয়েছে। কারণ তাদের নেতাকর্মীদের বিপক্ষে প্রায় প্রায় শোনা যায়, প্রায় প্রায় শোনা যায় তাদের নেতাকর্মীরা ধর্ষণের সাথে জড়িত। সে করে মনে করেন মন্দিরের কি বলে এটাকে, ঠাকুর, সে করে জেনা, কি করে জেনা, সে করে বলাৎকার, আবার সে করে আপনার ওদেরই বংশের লোকদের সে জমি দখল করে। তাহলে এইরকম ব্যক্তিরা উগ্রবাদী কি উগ্রবাদী না? উগ্রবাদী। সুতরাং ইসলাম কখনো উগ্রবাদীকে সাপোর্ট করে না। আর আজকে যখন মুসলমানদের উপরে হামলা হচ্ছে সারা পৃথিবীতে, মুসলমানদের উপরে যখন হামলা হয় তখন আমরা দেখেছি আমেরিকা সে কাঠের চশমা পরে বসে থাকে, দেখার সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, এবার আসুন তাদের কর্মকাণ্ড কি, তাদের আসলে লক্ষ্য আর উদ্দেশ্য কি, এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি? এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মুসলমানকে পৃথিবী থেকে নিধন করে দেওয়া। কি করা? মুসলমানকে এই পৃথিবী থেকে নিধন করে দেওয়া। আমি আরো বোঝার জন্য বলছি, তাদের যে কাজ কর্মকাণ্ড, এটা হচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া। তাদের যে কর্মকাণ্ড সন্ত্রাসকে আমরা দেখেছি চট্টগ্রামে তাদের কাছে দেশীয় অস্ত্র পাওয়া গেছে। তো তাদের তাদের যে থিওরি কনসেপ্ট, এই কনসেপ্টটা কি? ওরা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে চৈতন্যের অন্যতম থিওরি হচ্ছে কি, যে নির্বজন করো আজি সকল ভুবন, নির্বজন করো আজি সকল ভুবন মানে এই পৃথিবী থেকে সমস্ত মুসলমানদেরকে নিধন করে দাও, মানে কোনো মুসলমান থাকবে না, তাদের শুধু হিন্দুত্ববাদটা থাকবে, মুসলমান থাকবে না। শুধু তাই নয়, তারা ইন্ডিয়াতে সেই গুজরাটে মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করতেছে, তারা মুসলমানদের উপরে সীমাহীন নির্যাতন করতেছে। আর এইদিকে সংখ্যালঘু মুসলমানরা কিন্তু সেফ। ইসলাম আমাদেরকে এটা শিখায় না যে আমরা সন্ত্রাসের দিকে প্রমোট করি, সন্ত্রাসের দিকে আমরা ধাবিত হই, উগ্রতা দিকে ধাবিত হই, এটা মুসলমান আমাদেরকে বলে না, ইসলাম আমাদেরকে বলে না। এই সংগঠনটা নিষিদ্ধর দাবি এই বাংলাদেশে সারা পৃথিবীতে চলছে, কারণ তারা মানুষদেরকে জোরপূর্বক ধর্ম নিয়ম ধর্ম ধর্মান্তরিত করে। মানে আমি মুসলমান আছি, আমাকে জোরপূর্বক ধরে বলবে কি জয় শ্রীরাম বলো, না হলে হত্যা। তাহলে আমাদের পনেরো কোটি মুসলমানের দেশেও এরকম সুযোগ দেওয়া যাবে? কোনো সুযোগ নাই, কারণ আমরা পনেরো কোটি মুসলমান। তাহলে মুসলমান আমাদের অস্তিত্বের মধ্যে ঠিক রাখতে হবে, ঠিক থাকতে হবে, ঐক্যবদ্ধের সাথে থাকতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধের সাথে থাকি, খোদার কসম করে বলতে পারি এক পার্সেন্ট, আট পার্সেন্ট, দশ পার্সেন্ট হিন্দুত্ববাদ কেন, যত কিছু আছে সব মিলাইলে মুসলমানদের দিকে চোখ রাঙ্গাইতে পারবে না। তাহলে যেই আয়াতের উপরে ছিলাম, আল্লাহ বললেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদ।
এই আয়াতের প্রেক্ষাপটটা একটু বলে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিষয় জানান দিয়েছেন আমাদেরকে। ইসলামের সর্বপ্রথম সন্ত্রাস এবং দমন ব্যবস্থা কি ছিল এটা আমাদেরকে জানতে হবে। ষষ্ঠ হিজরির একটি ঘটনা বলছি। এই আয়াতটা ষষ্ঠ হিজরিতে নাজিল হয়েছে। বাহরাইনের উরাইনা গোত্রের একদল লোক মদিনায় আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। উরাইনা গোত্র, কি নাম? উরাইনা গোত্র বাহরাইন থেকে আসছে। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক দূর থেকে বাহরাইন থেকে এসেছি, আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে চাই, কালিমা পড়ে মুসলমান হইতে চাই। একদল লোক এক ঝাঁকে তারা মুসলমান হয়ে গেল। যখনই তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আল্লাহর নবী তাদেরকে মদিনা নিরাপদ করে দিলেন যে যাও, মদিনা তোমাদের জন্য নিরাপদ, তোমরা যেখানে থাকতে চাও তোমাদেরকে থাকার অনুমতি দিয়ে দিলাম। আল্লাহর নবীর দয়া এবং কৃপা নিয়ে তারা থাকা শুরু করলো। একটা পর্যায়ে তারা বলল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমরা তো গ্রামের লোক, বাহরাইনের উরাইনা গোত্রের গ্রামের লোক, আমরা শহরের অনুকূলে থাকতে পারি না, শহরের আবহাওয়াটা আমাদের অনুকূলে না, সুতরাং আমাদেরকে শহরের বাইরে কোথাও পাঠিয়ে দিন। ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, শোনো, তোমরা মদিনার বাহিরে গ্রামের দিকে লক্ষ্য করবে, একদল রাখাল যারা মুসলমান, আমি তাদের কাছে তোমাদেরকে পাঠাই দিছি, তোমরা সেখানে যাওয়ার পরে আমার কথা বলবে যে রাসূলুল্লাহ আমাকে তোমাদের আমাদেরকে তোমাদের সাথে থাকার জন্য অনুমতি দিয়েছেন। রাসূলুল্লাহ বললেন যে তোমরা উটের দুধ খাবে, সারাদিন রাখালি করবে এবং উটের দুধ খাবে, এবং তোমাদের যেহেতু পীড়ার রোগ হয়েছে, ছোট ছোট পোকার রোগ হয়েছে, অতএব তোমরা উটের পেশাবও খাবে, খাওয়ার চিকিৎসা স্বরূপ খাবে। আল্লাহর নবীর কথা মতো তারা চলে গেল। উরাইনা গোত্রের লোকেরা সেই রাখালদের কাছে পৌঁছে খবর দিল, রাসূলুল্লাহ আমাদেরকে তোমাদের কাছে পাঠিয়েছেন, সুতরাং আমরা তোমাদের সাথে থাকতে চাই, এবং রাখওয়ালি করতে বলেছেন, এবং এটা থেকে উট থেকে দুধ পান করার জন্য বলেছেন। তখন রাসূলুল্লাহর কথা শোনার সাথে সাথেই তারা বলল, ঠিক আছে, অনুমতি দিয়ে দিল, আমাদের সাথে রাখওয়ালি করবে এবং উটের দুধ খাবে এবং উটের পেশাব দিয়ে তোমরা ওষুধ হিসাবে পান করবে।
তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীরা থাকা শুরু করলো। রাখাল সাহাবীদের সাথে যখন থাকা শুরু করলো, একটা পর্যায়ে তারা যখন হৃষ্টপুষ্ট হয়ে গেল, তারা যখন তরতাজা হয়ে গেল, এমন সময় একদিনে তারা ধর্মত্যাগী মুরতাদ হয়ে গেল। সকলে উরাইনা গোত্রের সকলেই যেমন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করেছে, কিন্তু ঠিক তেমনি ভাবে তারা আবারও মুরতাদ হয়ে ধর্মত্যাগী হয়ে যায়। যখন ওই ধর্ম ত্যাগ করলো, সঙ্গে সঙ্গে তাদের তো চেহারা ভালো হয়ে গিয়েছে খাওয়ার কারণে, ভালো ভালো খাওয়ার কারণে। এইদিকে তারা সন্ত্রাসী একটা কর্মকাণ্ড চালানোর জন্য প্রচেষ্টা শুরু করলো। তখন রাখালদেরকে ধরে তারা রাখালদেরকে ধরে রাখালদের হাত পা কেটে দিল, নাক কেটে দিল, কান কেটে দিয়ে হত্যা করলো। শুধু তাই নয়, খেজুরের কাঁটা দ্বারা রাখালদের চোখগুলো কানা করে দিল। এই অবস্থা করে তারা সমস্ত উটগুলো, শতাধিক উট নিয়ে তারা উরাইনা গোত্রের দিকে, সেই বাহরাইনের দিকে যখন রওনা করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবরটা চলে আসলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী একজন সাহাবীকে দিয়ে গ্রেফতার করে নিয়ে আসলেন। এই সাহাবীর নাম হচ্ছে হযরতে কুরাইশ বিন জায়ের জাবের ফাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নেতৃত্বে অশ্বারোহী অশ্বারোহী একটা দল তাদেরকে ধরার জন্য পাঠালেন। তাদেরকে ধরে নিয়ে আসলেন। আসার পরে তাদের ব্যবস্থা কি হবে, তাদের বিচার কি হবে, আল্লাহর নবী ওহির অপেক্ষা করছেন। আল্লাহ পাক অবশ্যই কোনো বিধান দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার তেত্রিশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদা আরো একটি আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। যারা রাসূল আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করবে, লড়াই করবে এবং পৃথিবীতে যারা শাস্তি, পৃথিবীতে যারা ফাসাদ সৃষ্টি করবে, জমিনের মধ্যে দাঙ্গা হাঙ্গামা উগ্রতা যারা সৃষ্টি করবে, তাদের শাস্তি হলো আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করা হবে। চারটি শাস্তি। কয়টি? চারটি শাস্তি। এক নাম্বার হচ্ছে সূরাতুল মাইদার তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক চারটি শাস্তির কথা বললেন। এক নাম্বার শাস্তি হচ্ছে তাদেরকে হত্যা করা হবে, আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করা হবে। কিভাবে হত্যা করা হবে? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আই আও ইউসাল্লাবু, অথবা তাদেরকে শুলিতে শুলে চড়ানো হবে, শুলিতে চড়ানো হবে। তিন নাম্বার হচ্ছে আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, তাদের হাত পা গুলো কেটে দেওয়া হবে বিপরীত দিক থেকে। মানে যদি ডান হাত কাটে তাহলে বাম পা, বাম হাত কাটলে ডান পা, এরকম করে বিপরীত দিক থেকে তাদেরকে তাদেরকে হাত পা গুলো কাটা হবে। শুধু তাই নয়, আও ইউনফাউ মিনাল আরদ, চতুর্থ নাম্বার শাস্তি হলো তাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে দেশ থেকে। এই চারটি শাস্তির কথা বললেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে সিলমোহর মেরে দিলেন এই কথার উপরে, যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া। এটা শুধু শুধু এটা পৃথিবীর শাস্তি। কিসের শাস্তি? পৃথিবীর শাস্তি, পৃথিবীর লাঞ্ছনা। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর তাদের জন্য আখিরাতের মধ্যে জাহান্নামে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক সূরাতুল মাইদার আরো একটি আয়াত নাযিল করেন। আল্লাহ বলেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি মুসলমানদেরকে হত্যা করে, শুধু হত্যা নয় বরং মুসলমানদের যদি কান কর্তন করে দেয় তাহলে তাদেরও কান কেটে দেয়া হবে। মুসলমানদের যদি নাক কেটে দেয়া হয় তাদেরও নাক কেটে দেয়া হবে। তাদের মুসলমানদের চোখগুলো যদি অন্ধ করে দেয়া হয় তাদেরও চোখগুলো অন্ধ করে দেয়া হবে। হাত কেটে দিলে হাত কেটে দেয়া হবে, পা কেটে দিলে পা বদলা স্বরূপ কাটা হবে। তাহলে ইসলামে এই যে দমন ব্যবস্থা আল্লাহ জানাইয়া দিলেন যে তাদের চারটি শাস্তি হবে। যারা অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করবে তাদের জন্য কয়টি শাস্তি? চারটি শাস্তি। এক নাম্বার হচ্ছে তাদেরকে হত্যা করা হবে কনফার্ম। দুই নাম্বার তাদেরকে শুলে চড়ানো হবে। তিন নাম্বার তাদেরকে বিপরীত দিক থেকে হাত পা কর্তন করে দেয়া হবে। চার নাম্বার হচ্ছে তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা হবে। তাহলে এটা হলো দুনিয়ার শাস্তি, আখিরাতে তাদের জন্য বিশাল শাস্তির ব্যবস্থা আছে। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঠিক এরকম করলেন, তিনি তাদের শাস্তি স্বরূপ তাদের ডান হাত কাটলেন, বাম পা কাটলেন, এরপরে তাদের চোখগুলো অন্ধ করে দিলেন। খেজুর কাটা দিয়ে তারা অন্ধ করেছিল, খেজুর কাটা দিয়েই তাদের চোখগুলো কানা করে দেওয়া হলো। এরপরে তাদেরকে জাতির সামনে হত্যা করা হলো। তাহলে ইসলামে কোন সন্ত্রাস, জঙ্গিবাদ, উগ্রতাবাদী কিছু নাই। মুসলমান ইসলাম এগুলো থেকে বিরত। আজ পৃথিবীতে হত্যাযজ্ঞ যারা চালাচ্ছে, হত্যাযজ্ঞ, তারা বলতে চায় মুসলমানরা সন্ত্রাস চিনো, মুসলমান সন্ত্রাস নয়, বরং তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে। ছেচল্লিশ হাজার আটচল্লিশ হাজার মুসলমান নারী শিশু সহ হত্যা করার পরে তারা আবারও বলে যে ফিলিস্তিন একটা উগ্রতাবাদী জঙ্গি সংগঠন। নাউজুবিল্লাহ।